আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসনবী পাঠের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভাইয়েরা, বোনেরা, যদি খেয়াল থাকে আমরা একটি মসনবীর গভীর তাত্ত্বিক আলোচনার মধ্যে, সেই আলোচনাটা আল্লাহর ওলিদের পরিচয় নিয়ে। আমরা যে ওলি আল্লাহ বলি, পীর সাহেব বলি, বুজুর্গ বলি, তাদের পরিচয়টা কি? তারা কি আমরা কি এমনি হাওয়ার উপর বলি, না তাদের পরিচয় কোরআন হাদিসের মধ্যে আছে? তো একটি আয়াত এখন আপনাদের সামনে উপস্থাপন করব। সেই আয়াতটা মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আউলিয়াদের কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা পীর সাহেব দরবার সাজিয়ে বসেছেন এবং পিরালি করেন, তারাও অন্তত কোরআন শরীফের আর কিছু না জানলেও এই আয়াতটা জানেন এবং এটা নিয়ে তারা চর্চা করেন এবং মানুষকে এটা দিয়ে নিজের দিকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করেন। খেয়াল করেন, আলা সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা পরকালেও চিন্তিত হবে না, দুশ্চিন্তাগ্রস্ত হবে না। দেখেন একটা বড় সার্টিফিকেট, যে কেউ ওলি আমি পীর সাহেব এরকম দাবি করে বসে তার আর কোনো কাজ নাই, যোগ্যতা নাই, এই এই কোরআন শরীফের আয়াতটা নিয়ে বলে যে আমার এই পরিচয়, নাউজুবিল্লাহ মিন জালিক। তো মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি তার এই বিশ্লেষণে যে মুসলিম সমাজের রন্ধ্রে রন্ধ্রে কি দোষ ত্রুটি ঢুকে আছে, তিনি সেগুলো সেখান থেকে বের করেন এবং সত্যিকার একটা ইসলামী চিন্তাধারা, আকীদা, বিশ্বাস, যেটা মানুষকে আল্লাহর দিকে আকৃষ্ট করবে, দিনের দিকে আকৃষ্ট করবে, সেটা তিনি উপস্থাপন করছেন। এই আয়াতটি সামনে এনে তিনি বক্তব্য রেখেছেন। অবশ্য পুরো আয়াত তো মসনবীতে উনি উল্লেখ করেন না, শুধু ইশারা করেন। আমি পুরো আয়াতটা আনলাম, এটার অনুবাদটা পড়ি পুরো। জেনে রেখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। এখন আসেন তারা কারা, আউলিয়া বলতে কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে। তাদের পরিচয় হলো, একটা হলো ঈমান শর্ত, আরেকটা হলো তাকওয়া। তাকওয়ার অধিকারী হবেন। যাদের মধ্যে তাকওয়া নাই, ঈমানদার দাবি করলেও যাদের মধ্যে তাকওয়া নাই, তারা কোনোদিন আল্লাহর ওলি হবেন। এই তাকওয়ার গুণে যারা গুণান্বিত, সজ্জিত, তাকওয়ার বর্মে যারা সজ্জিত, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আছে। কোথায়? দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে। আল্লাহর বাণীর কোনো পরিবর্তন নেই। এটি মহা সাফল্য। এই তাকওয়া এবং ঈমানের গুণে যারা গুণান্বিত হতে পেরেছেন, তাদের জন্যই সাফল্য। বিরাট কথা, এরা আল্লাহর ওলি। কত বড় কথা যে তাকওয়ার অধিকারী হতে হবে, তাকওয়া ছাড়া হবে না। এই আয়াতকে যখন আমরা সামনে নেব, যেই অর্থটা বের হয়, মওলানা রুমি যে অর্থ বের করেছেন এবং মুফাসসিরগণ যে অর্থ বের করেছেন, তা সংক্ষেপে বলতে গেলে ওলি অর্থ এমন ব্যক্তি যার উপর আল্লাহর দয়া ও অনুগ্রহ লাগাতারভাবে বর্ষিত হয়। কখনো কখনো ওলি অর্থ এমন লোক বোঝায় যিনি সর্বাবস্থায় পদস্খলন হতে সংরক্ষিত। যে কোনো নবীকে যেমন অবশ্যই মাসুম ও নিষ্পাপ হতে হবে, তেমনি ওলিকে হতে হবে সংরক্ষিত। খেয়াল করেন, মাসুম, নিষ্পাপ, আর এটা হলো মাহফুজ, সংরক্ষিত। নিষ্পাপ ও সংরক্ষিতের মধ্যে পার্থক্য হলো, নিষ্পাপ হলো পয়গম্বরদের বেলা, নবীদের বেলায়, আর সংরক্ষিত বা মাহফুজ হলো ওলিদের বেলায়। কোনো নিষ্পাপ বা মাসুমকে কখনো পাপ স্পর্শ করে না, নবীদেরকে কোনোদিন পাপ স্পর্শ করে নাই, গুনাহ স্পর্শ করে নাই, সেই জন্য তাদেরকে মাসুম বলা হয়। কিন্তু মাহফুজ হলো সংরক্ষিত, মানে তাদেরকে তাদের বেলায় ব্যত্যয় ঘটতে পারে, পাপে তাদেরকে স্পষ্ট করতে পারে, গুনাখাতা, ছোটোখাটো গুনাখাতা তাদের দ্বারাও হতে পারে, কিন্তু সেই তিনি সেই দোষে সেই গুনাখাতা হওয়ার সাথে সাথে সেখান থেকে এমনভাবে চলে আসেন, দূরে সরে যান যেন করেন নাই বা এটা করলেও এর জন্য উনি লজ্জিত, পুনরায় সেই গুনাহে তিনি লিপ্ত হন না। এরাই হলো মুত্তাকি, এরাই হলো আল্লাহর ওলি। কোরআন মজিদের ভাষায় এরাই হলো সেই লোক যারা অনতি বিলম্বে তওবা করে নেয়। যে ঈমান থাকতে হবে আর তাকওয়া থাকতে হবে। তাকওয়া মানে হলো যে কোনো সময় যদি কোনো ভুল ত্রুটি, দোষ, খাতা, গুনাহ হয়ে গেল, সাথে সাথে সেখান থেকে ফিরে আসে, আর ওদিকে ফিরে তাকায় নাই, তাকায় না। এটার অপর নাম হলো তওবা। তওবার পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন কি, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। সূরা নিসার সতেরো নম্বর আয়াত। আল্লাহ অবশ্যই সেসব লোকের তওবা কবুল করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে এবং সত্বর তওবা করে, সাথে সাথে তওবা করে নেয়। এরাই তারা যাদের তওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ সর্বজ্ঞ, সব কিছু জানেন, প্রজ্ঞাময় এবং তিনি হাকিম। আসেন হাদিস শরীফে। এই আল্লাহর আয়াতকে, কোরআনের আয়াতকে বুঝতে হলে, বোঝার জন্য আমাদেরকে, আমাদের জন্য সহজ পথ কি? হাদিস শরীফে। হাদিস শরীফে বর্ণিত সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোরআন মজিদে তো আল্লাহর ওলিদের কথা এসেছে, আউলিয়া আল্লাহর কথা এসেছে, মান আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলি বলতে কারা? কালা, আল্লাহর নবী সাথে সাথে ইরশাদ করলেন, জবাব দিলেন, হুমুল্লাযীনা ইযা রাআউ যুকিরাল্লাহ, আল্লাহর ওলি তারা যাদেরকে দেখার সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হয়। যে দেখে তার মনে অন্য কোনো খারাপ চিন্তা, অন্য কিছু চাইতেও আল্লাহর কথাও স্মরণ হয়। যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তিনি হলেন আল্লাহর ওলি। কি সুন্দর ডেফিনেশন, কি সুন্দর পরিচয়, যে আল্লাহকে, আল্লাহর কথা যাকে দেখলে স্মরণ হয় তিনি হলেন আল্লাহর ওলি। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক সুবহানাহু তাআলার হাদিসে কুদসি সম্পর্কে আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আউলিয়া ইল্লাযীনা ইয়াজকুরুনা বিযিকরি ওয়া আযকুরু বিযিকরিহিম, আমার ওলি, আমার বন্ধু তারাই যারা আমার কথা স্মরণ করে, আমার কথা আলোচনা করে। যেখানে যায় সেখানে আপনি একজনকে ভালোবাসেন, বন্ধুত্ব আপনার সাথে, যেখানে যাবেন সেখানে ওই বন্ধুর কথাই ঘুরে ফিরে আসবেন। এটাই হলো বাস্তবতা এবং দুনিয়ার নিয়ম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার বন্ধু তারা যারা যেখানে যায় সেখানে আমাদের আমার কথা স্মরণ করে, আমার আমাকে স্মরণ করে, নিজের মধ্যেও সবসময় আমার কথা স্মরণ করে এবং তাদের কথা আমিও স্মরণ করি। ফাজকুরুনি আজকুরুকুম, কোরআন শরীফের আয়াত, তোমরা আমাকে স্মরণ করো, আজকুরুকুম, আমি তোমাদেরকে স্মরণ করব। এখানে যদি আমরা আল্লাহর কথা স্মরণ করি, এই যে আলোচনা করতেছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মালাইল আলা, তার ফেরেশতাদের মহলে আরও উচ্চতর, উন্নততর, মহত্তর সমাবেশে ফেরেশতাদের মহলে আমাদের কথা আলোচনা করবেন। আমাদের বলতে মানে যারাই আল্লাহকে স্মরণ, আল্লাহর কথা স্মরণ করে, আযকুরকুম, আমি তাদের কথা স্মরণ করব। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাওলানার ওই এই এই রেফারেন্সগুলো মাওলানার বক্তব্যকে জোরালো করার জন্য তিনি একদিকেও ইশারা করেছেন, সেই জন্য হাদিসগুলো, ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা ইয়াগবিতুহুমুল আম্বিয়া ওয়া শুহাদা ইয়াউমাল কিয়ামা বিমাকানিহিম মিনাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু লোক আছে তারা মা হুম বিআম্বিয়া, তারা নবী নন, নবী নন, রসুল নন, ওয়ালা শুহাদা, এবং শহীদ নন, কারণ তারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, তাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে, তারা আল্লাহর প্রিয় বান্দা এবং তাদেরকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন তাদেরকে মৃত বলো না, বরং আল্লাহর কাছে তারা জীবিত, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করা হয়।
সুবহানাল্লাহ। তো এই যে লোকদের কথা বলা হচ্ছে তারা এই শহীদও নয়, নবীও নয়। ইয়াগবিতুহুমুল আম্বিয়াউ ওয়াশ-শুহাদাউ ইয়াউমাল কিয়ামা, কিন্তু তাদের বেমাকানিহিম মিনাল্লাহ, আল্লাহর কাছে তাদের সম্মান, যে মর্তবা, যেই পজিশন দেখবেন, সেটা দেখে ফেরেশতা মানে আল্লাহর নবীগণ, রসুলগণ এবং শহীদগণও গিপ্তা করবে, ঈর্ষা করবে। মানে এত উঁচু, এত মর্যাদা, এত তারা মর্যাদা লাভ করলো, তাদের এই পজিশন। এক ব্যক্তি যারা উপস্থিত ছিল তাদের মধ্যে এক ব্যক্তি বললেন, ফকালা রজুলুম মিন মানহুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ তারা কারা, তাদের পরিচয়টা, ওমা আমালুহুম, এবং তাদের আমল কি, কি আমলের দ্বারা তারা এই পজিশনে পৌঁছবে এবং তাদের পরিচয়টা কি। লাআল্লানা নুহিব্বুহুম বিযালিকা, আমরা সেই আমল দেখে বা তাদের পরিচয় পেয়ে আমরা তাদের প্রতি ভালোবাসা পোষণ করতে চাই। এই জন্য এই আল্লাহ রসুল কাছে জানতে চাইলেন। কাল, আল্লাহ রসুল বললেন, রিজালুন ইয়াতাহাব্বুনা বিরূহিল্লাহি মিন গায়রি আরহামিন বাইনাহুম ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাফুনাহা বাইনাহুম ফাওয়াল্লাহি ইন্না wujuhahum নূরুন ওয়া ইন্নাহুম লাআলা মানাবিরিন মিন নূর লা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুন ইযা হাজানু সুম্মা ক্রা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি নবীজি বললেন, আল্লাহ রাসূল বললেন, তারা সেই লোক, হোম রিজাল, যারা পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন না থাকা বা একে অপরের মধ্যে কোনোরূপ লেনদেন বা টাকা পয়সার স্বার্থ না থাকা সত্ত্বেও একমাত্র আল্লাহর ওয়াস্তে পরস্পরকে ভালোবাসে। সুবহানাল্লাহ, পরস্পরের সাথে যে ভালোবাসাটা একমাত্র আল্লাহর ওয়াস্তে, টাকা পয়সার লেনদেন, ব্যবসা, এই সম্পর্ক আছে এই জন্য নয়। আল্লাহ নবী ইরশাদ করেন, তারা সেই লোক, এই যে যে আল্লাহর ওলিদের কথা বললাম, যাদের সম্পর্কে তোমরা জিজ্ঞাসা করছো, তারা, তাদের পরিচয় হলো তারা সে এমন লোক যারা পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন না থাকা বা একে অপরের মধ্যে কোনোরূপ লেনদেন বা টাকা পয়সার স্বার্থ না থাকা সত্ত্বেও একমাত্র আল্লাহর ওয়াস্তে পরস্পরকে ভালোবাসে। আত্মীয়তার বন্ধন তো তার গুরুত্ব তো অবশ্যই আছে, কিন্তু যারা পরস্পরকে শুধু দিনের জন্য আল্লাহর ওয়াস্তে ভালোবাসে তারা হলো আল্লাহর ওলি। আল্লাহর কসম, তাদের মুখমণ্ডল হবে নূরে আলোকিত, চমকাবে, নূর চমকাবে তাদের চেহারার থেকে। এবং তারা বসবেন নূরের আসনে, মিম্বরে। মিম্বর মানে যেখানে বসে, মসজিদে খুতবা দেওয়ার জন্য যেখানে বসে এটাকে মিম্বর বলা হয়। এই মিম্বর মানে চেয়ারের মতো একটা আসন তাদের কিয়ামতের ময়দানে থাকবে, সেখানে বসে থাকবে। মানুষ যখন ভীত সন্ত্রস্ত হবে কিয়ামতের ভয়াবহতা দেখে, তখন তারা ভীত হবে না। মানুষ যখন দুশ্চিন্তাগ্রস্ত হবে তখন তারা চিন্তান্বিত হবে না। অতঃপর নবীজি এ আয়াতখানি তেলাওয়াত করেন দলিল হিসেবে, যে এই বক্তব্যটা যে দিলেন তিনি, সেটার পক্ষে কোরআনের কোনো দলিল আছে কিনা? হ্যাঁ আছে, আল্লাহ রসুল সেটাই তেলাওয়াত করলেন, বললেন কি আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জেনে রেখো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, ওলিদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আল্লাহ রসুলের বাণী, মুসনাদ আহমদের এই হাদিস খারে। আচ্ছা, আরেকটি হাদিস আমরা আজকে আলোচনা করি। আবু ইদ্রিস আল খাওলানি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন কি, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুল ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল হাক্কাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়্যা ওয়া হাক্কাত মুহাব্বতি লিল মুতাজাবিরিনা ফিয়্যা ওয়া হাক্কাত মুহাব্বতি লিল মুতাজালিসিনা ফিয়্যা। শোনেন শোনেন, এগুলো খেয়াল করেন, দেখবেন যে আমরাও আল্লাহর ওলিদের মধ্যে সামিল হয়ে গেছি। সুবহানাল্লাহ, আমাদেরকেও নামও আল্লাহর ওলিদের মধ্যে হয়তো আছে আছে আছে। ফিল্লাযিনা ইয়া'মুরুনা মাসাজিদি বিযিকরি ওয়া ইয়া'লামুনা আন-নাসাল খায়রা ওয়া ইয়াদউনাহুম ইলা তাআতি উলাইকা আউলিয়াই আল্লাযীনা আযাল্লাহুম ফি যিল্লি আরশি ওয়া আসকানাহুম ফি জাওয়ারি ওয়া আওমানাহুম মিন আযাবি ওয়া আদখালাহুমুল জান্নাহ ক্বাবলা নাস বিখামসমিআতিন আমিন ইয়াতানাআমুনা ফিহা ওয়া হুম ফিহা খালিদুন। সুম্মা ক্বারা নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কি তরজমাটা খেয়াল করেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বলেন, আমার মহব্বত ভালোবাসা ওইসব লোকদের জন্য সাব্যস্ত হয়ে গেছে যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসে। আমার ভালোবাসা তাদের জন্য অবধারিত হয়েছে যারা আল্লাহর ওয়াস্তে পরস্পর দেখা সাক্ষাৎ করে। সুবহানাল্লাহ। আমার মহব্বত তাদের জন্য অবধারিত হয়ে গেছে যারা আমার ওয়াস্তে পরস্পর উঠা বসা করে, একসাথে উঠা বসা করে, যারা আমার মসজিদ সমূহকে আমার স্মরণ দ্বারা আবাদ রাখে, যারা মানুষের উপকার সাধন করে এবং তাদেরকে আমার আনুগত্যের দিকে আহ্বান করে। সুবহানাল্লাহ, এরা আল্লাহর ওলি, আল্লাহর রসুলের ভাষ্য সেটা। তারাই হলো আমার বন্ধুজন, আমার ওলি, যাদেরকে আমার আরশের ছায়ার নিচে ছায়া দেব।
আমার কাছেই তাদের থাকার ব্যবস্থা করব, আমার আযাব হতে তাদেরকে নিরাপত্তা দান করব এবং তাদেরকে পাঁচশো বছর আগেই জান্নাতে দাখিল করব। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারা সেখানে পরম সুখ উপভোগ করবে এবং সেখানে তারা স্থায়ীভাবে বাস করবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই হাদিস কোথায় আছে? মুয়াত্তা ইমাম মালিক আছে এবং মুসনাদে আহমদে আছে। তাহলে ভাইরা আমরা তো চেষ্টা করতে পারি আমরা এই গুণগুলো যে পরস্পর আল্লাহর ওয়াস্তে পরস্পরের সাথে যোগাযোগ করা, পরস্পরের সাথে টেলিফোনে কথাবার্তা বলা, পরস্পরে হাদিয়া তোহফা দেয়া, পরস্পরের সাথে উঠা বসা করা, মিলমিশ করা, কিসের জন্য? একমাত্র আল্লাহর ওয়াস্তে, আল্লাহর মহব্বতে, আল্লাহর দিকে আমরা দুইজন চলতেছি। এই জন্য এই মহব্বতটা যদি আমরা অন্তরে পোষণ করি, আমরাও চেষ্টা করতে পারি আল্লাহর ওলিদের মধ্যে আমরা সামিল হতে পারি কিনা। আজকে আমরা আলোচনা এখানে শেষ করছি। এরপরেও আল্লাহর ওলিদের আরও পরিচয় আছে, ইনশাআল্লাহ সেগুলো পরে পর্বে আমরা আলোচনা করব। এগুলো কোরআন শরীফ থেকে এবং হাদিস শরীফ থেকে এই আমরা মনে হয় এই জিনিসগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা মসনবী চর্চা করতেছি। মসনবীর সম্পর্কে অনেকে অনেক কথা বলে। আমাদের সমাজে ওলিদের, পীরদের, বুজুর্গদের একটা পরিচয় আছে, তাদের একটা পরিভাষা চালু আছে, কিন্তু প্রকৃত ওলিকে, প্রকৃত পীরকে, প্রকৃত বুজুর্গকে সেটা আমাদের কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে জানা দরকার। তাহলে আমরা ভণ্ডের হাতে পড়ব না, প্রতারিত হব না, দিন ইমান নিয়ে সমস্যার সম্মুখীন হবে না। ইনশাআল্লাহ আমরা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আপনাদেরকে আল্লাহ দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দান করুন, ইস্তেকামত দান করুন।